আসসালামু আলাইকুম, ভালো আছেন হযরত? শুনছি আপনি অনেক কামেল মানুষ, মানুষকে দোয়া করে দিলে দোয়াটা কবুল হয়ে যায়।
ভালো শুনেছ তুমি, বুঝতে পারিস?
তা আপনাদের আইসি অনেক বড় একটা আশা লইয়ে, আপনি যদি আমাকে একটু দোয়া করে দিতেন।
কান্দিও না, কি হয়েছে তোমার?
আমি এই যে বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে, এখন পর্যন্ত পোলাপানের মুখ দেখতে পারলাম না।
মাশাল্লাহ মাশাল্লাহ। থাক, তুমি কান্দিও না, পোলাপানের মুখ দেখতে পারো না, লেগে কান্দ।
অনেক আশা লইয়ে আইসি, শুনছি আপনার দোয়া লইয়ে গেলে আল্লাহ তাআলা তাদের ঘরে ফুটফুটে আলোকিত সন্তান দান করে।
টেনশন করিও না, টেনশন করিও না, সবই তো আল্লাহর দোয়া, আল্লাহর দয়া, আল্লাহ যা দেয় তাই তো হয়, সমস্যা নাই।
হয়,
দোয়া করতে তাও আর চেষ্টাও চালায় যাও, কথা বুঝছো নি? টেনশন না, ওই যাবে ইনশাল্লাহ।
আপনি একটু দোয়া করে দিয়ে দেন
যাও, চেষ্টা করতে থাও আর দোয়া করতে থাও, ওই যাবো, যাও।
হুজুর, ওই একদিনের ভিতরে হয়ে যাবে?
না না, তুমি তুই আইসো কি এর লাগে? বাচ্চার লাগি না, পোলাহানের লাগি না, তো একদিনে কেন?
হয় হয়,
মিনিমাম এক বছর পরে আবার আসবা। যাও
এক বছর আসবে।
যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বকশিস লাগবে?
ওয়ালাইকুম সালাম। বুঝো না তুমি,
ও,
সামনে আসতে।
আপনি কোষে হাঁটছেন না, কেটে করতে লাগে, আমি যেতে আসছি।
আচ্ছা তেল,
আল্লাহ কবুল করুন।
ঠিক আছে। এক বছর পর।
আসসালামু আলাইকুম।
সালাম সালাম। দাদা
ভালো আছেন? এক বছর আগে আইলাম আপনার দ্বারে, আপনি দোয়া করে দিলেন যে আমার এক বছরের ভিতরে গেদু হয়ে যাবে, স্যাট করে
আচ্ছা হয় নাই
বারো মাস পার হয়ে গেছে, কোনো খবর নেই।
ঘটনা কি হইল না কিনলে?
আমার কত বড় একটা স্বপ্ন, আমি ফুটফুটে গেদুর বাবা হব, তাকে আলেম বানাবো, আপনার মতো বুজুর্গ বানাবো।
টেনশন করিও না, বুঝছো নি? হেসুমকা আল্লাহ দেয় না, অনকা দিব। তবে অনকা তোমার আই নতুন একটা জিনিস দেন বলো। আর কান্দে কিনলাই সন্তান দেওয়ার মালিককে আল্লাহ না, আমরা শুধু দোয়া করি দেন, ওই যাবো, টেনশন করিও না।
আল্লাহ
আমি তোমার লাগে একটা সুন্দর একখান হানি ভরা আনছি, এই হানি ভরাটার অনেক মূল্য, এটা খাইবা, আল্লাহর রহমতে বাচ্চা হয়ে যাবো, টেনশন করিও না। খুশি হয়েছো নি বাবা? নাও এখান তুমি খাইবা,
আল্লাহ জানি দিয়েছে।
সকাল বিকাল খাবা, এটা ফার্স্ট কাম হয়ে যাবো ইনশাল্লাহ।
আর একটা ফু দিয়ে দেন।
গুল নেন, গুলের গন্ধ।
হুম, ওয়ালাইকুম সালাম।
ফইর হয়ে গেলাম। এইটা পয়সা এতিমখানে দিলে একটা এতিম পোলা পারতাম।
টেনশন করিয়েন না, টেনশন করিয়েন না, হাইবেন হাই যাবেন হাই যাবেন। আল্লাহ আল্লাহ, এটা খাই আইবা যাও।
আরো এক বছর পর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওঠেন, আপনার সঙ্গে আজকে ফাইনাল কথা হবে।
কে বলছেন?
আমি আবার এক বছর পরে আইছি।
কে? খাইছি খাইছি, টাকা টাকা মারার দান্দা হয়েছে আবার।
তিন বছর ধরে আপনার দরবারে বসছি বসছি আপনার আপনি কোনো বুজুর্গ না, আপনার কোনো আমলও নাই, সব আপনি খালি পয়সার দান্দায় হারেন। আপনার ভণ্ডামি আমার কাছে পেটকাশ পেয়ে গেছে।
কি কইতে আছো তুমি বাবা? তোমার আমি খুদই দিলাম, এক বছর পরে তুমি আইছো, তোমার বাচ্চা হয় না। তোমার আমি হানি ভরা দিলাম আরো এক বছর আগে, তোমার বাচ্চা হয় না। এখন তুমি আর কইতেছো আর কত শত শত মানুষ আর কাছ থেকে হানি ভরা নিয়ে বাচ্চার বাপ হয়েছে আল্লাহর রহমতে, আর তুমি কয় না তোমার পঁয়ত্রিশ বছর হয়েছে না, তোমার সমস্যা আছে।
অবশ্যই ঝড়ে বক পড়ছে, ফকিরের কারামতি বাড়ছে। আপনার ওই ঝড়ে বক পড়ে আর আপনি ওই দিদি ভাঙাই ভাঙাই খান। আপনার আমল থাকলে ঠিকই আজকে আমার
আন্তাজি কথা কইও না, বুঝিনি? আন্তাজি কথা কইও না, তোমার নিজের সমস্যা আছে, তাহলে তোমার বউয়ের সমস্যা আছে।
আমার কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। ধর্মী আমি ওর সমস্যা আজ বেশি বোঝে, আমি তো বিয়েই করিনি।
তো বিয়ে না করলে তোমার বউয়ের সমস্যা, বিয়ে তুমি বিয়ে করো না।
না, বিয়ে বিয়ে দেয় না কেউ।
পঁয়ত্রিশ বছর হয়ে গেছে তুমি বিয়ে না করে আজ এক বছর আর কাছে আইছো সন্তানের লাই, আর হানি হরা নাও, আর লাঠি গান করি, আর লাঠি গান কো হানি হরা লাঠি লাঠি হরা দাম লাগবো তোমার লাগে।
এই এইবার কি লাঠি পরা দেবেন?
লাঠি হরা ছাড়া কোনো লাঠি হরা ছাড়া কোনো হয় না, লাঠি হরা ছাড়া কোনো নাই।
না না।
বিয়ে নাই শাদী নাই, হাতে আর কাছে আইছে বাচ্চার বা মা হইতো বাপ হইতো, শতানের বাচ্চা। সালাম আলাইকুম দর্শক বিন্দু, দেখছেন নি খান সাহেবের অবস্থা? বিয়ে শাদী না করি আর কাছে আইছে কি লেগা? সন্তানের লাই বাবার কাছে আইছে, কথা বুঝছেন নি? আসলে সন্তান টন্তান এগুলো দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ দিতে পারতো না। তবে সন্তান পাইতে হইলে আগে বিয়া করতে হইব, কথা বুঝছেন নি? কিছু মানুষ আছে আমল না করি আল্লাহর জান্নাত খাওয়ার চেষ্টা করে, কয় আই তো মুসলমান, আই দাঁড়িয়ে রাখছি না, এর লাগে আই আল্লাহর জান্নাতটা পাইলে কুকুত করি আল্লাহ আর জান্নাত দিয়ে দিব না। আমল করতে হইব, আমলে সলেহা করতে হইব। আমল করলে, আমলে সলেহা করলে আল্লাহ জান্নাত দিব, নইলে আল্লাহ কোনোদিনও জান্নাত দিব না। এই জন্য ভাই, ওই বিয়া ছাড়া সন্তান ছাওয়া যেরকম বোকামি, আমল ছাড়া জান্নাত ছাওয়া বোকামি। এজন্য আমল করেন, ইনশাল্লাহ জান্নাত আল্লাহ দিয়ে দিবে। সালাম আলাইকুম।